সে যাতে বুঝে যে এই ভুলগুলো আমাদের হয়ে গেছে, এটা শুধরাইতে হবে। স্বামী আর স্ত্রীর কৌশলটা, এ কৌশল এক একজনের সাথে এক এক রকম। 90% যৌন রোগী, এটা আমার দেখা শেষ। আমার মেনলি আমি যে রুগীগুলো দেখি যৌন রুগী, যে রুগীগুলো আর উঠে না, ভালো হচ্ছে না, চলছে অনেক দিন, কথা মানছে, নিয়ম মানছে, বলছে সব কিছু আগে, তারপর সে যৌন যেভাবে চাচ্ছে এভাবে পাচ্ছে না। আপনি তো আপনার মতো চলেন, আপনার মতো চললে কাজ হবে না, আমার মতো করে চলতে হবে। চলেন 3 দিন, 3 দিনের ভিতর আপনার সাথে ভাইবা নিব আমি, ভাইবা বৈশা ঘন্টাকে ঘন্টা আলোচনা করব, ভাইবা বৈশা ভাইবাতে। তারা আপনাকে সকালে বসে আমরা মেডিটেশন করাবো, ব্যায়াম করাবো। সকালে আপনি ব্যায়াম করেন, অনেক ব্যায়াম করে ফেলছি। কেগেল এক্সারসাইজ খুব জনপ্রিয় একটা এক্সারসাইজ, মানে ডাক্তাররা বলে, খুব ডাক্তাররা বলতেছে যে যৌন রোগীদের জন্য কেগেল এক্সারসাইজ হলো খুব জনপ্রিয় একটা এক্সারসাইজ। এটা তো প্রতিদিনই করি। শুনেন, কেগেল এক্সারসাইজ করার আগে কমপক্ষে 10টা এক্সারসাইজ করে নিতে হবে। 10টা এক্সারসাইজ করার পরে এটা করতে হবে। 10টা কেউ করে না, ইউটিউবে দেখে শুধু ওগুলো করে। আপনি কেগেল এক্সারসাইজ হলো এই দুই অঙ্গের এক্সারসাইজ। আপনার দুই অঙ্গ তখনই এক্সারসাইজ হবে যখন উপরের সমস্ত শরীর হিট হবে। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কমপক্ষে 10টা আইটেম করার পরে কেগেল করতে হবে। তাহলে এইটা করে না, কেউ জানে না। আর 10টা কোন 10টা করবে ফ্রি হ্যান্ড এটাও জানে না, শুধু কেগেল করে। ওই কেগেল একটা দুটো, আমরাও তো ইউটিউবে দেখি এক দুটো করে ভিডিও দিই, ভিডিও তো ধারাবাহিকভাবে দেওয়া কঠিন, সব ডাক্তারে দিতে পারবে না। তো এই জন্য এই রেজাল্টগুলো পাওয়া যায় না যে আমরা এখানে করাবো, তারপরে দেখাবো খাবার, যে সব খাবার খাই আমরা, যে খাবারগুলো 3 দিন খাওয়াই দেবো, এই খাবারগুলো প্রয়োজনে সে 1 মাস ট্রাই করবো। খাবার আমরা তো দামি খাবার খাওয়াবো না, এখানে 10,000 টাকা প্রাইস দিব, থাকা খাওয়া এখানে চার্জ আছে, বেশি বেশি খাবার দিব, দামি খাবার, দামি খাবার না, সস্তা খাবার এইখানে বইয়ের মধ্যে যা আছে এগুলোই, এই খাবারগুলো দিব, ব্যায়াম করাবো, এই ট্রেনিং করাবো, বাইবা নিব, তারপরে তাকে এই কয়েকটা জিনিস পড়াবো এখানে, যে যেগুলো ভুল করে ফেলছে সে যাতে বুঝে যে এই ভুলগুলো আমাদের হয়ে গেছে, এটা শুধরাইতে হবে। স্বামী আর স্ত্রীর কৌশলটা, এ কৌশল এক একজনের সাথে এক এক রকম। কিছু কিছু জিনিস আসলে আল্লাহ মাফ করার মতো না, আল্লাহ পাকই জানে ভালো। তো এগুলোর জন্য আমরা বলবো যে আপনার পছন্দের কোনো একটা ব্যক্তি, যে ব্যক্তিগুলোকে সবচেয়ে ভালো লাগে, দিনদার, এর সাথে একটু উঠা বসা করেন এখান থেকে যাওয়ার পর। এরকমটা বলে যে আর যা খুশি আছে না ব্যক্তি পছন্দের, দিনদার ব্যক্তি আছে না, এদের সাথে উঠা বসা করতে হবে, এছাড়া হবে না। আর এর মাঝে সে যদি বুঝে যে এই গুনার জন্য, ধরেন আমি দেখছি যে ওদিন এক পুরুষ আসছে, কমপক্ষে 1000 মেয়ের সাথে থাকছে, 1000, হ্যান্ডসাম, খুব বডি ফিটনেস বিশাল, আপনি দেখলে এখন তার মেয়ে দেখলে মনে চায়, কিন্তু পুরুষ সঙ্গ একটু লাড়াচাড়াও দেয় না।
কোনো রোগ নাই, সিফিলিস গনোরিয়া পরীক্ষা করা শেষ, কোনো রোগ নাই, কিন্তু তার আর দাঁড়ায় না। বলেন এই যে 1000 মেয়ের সাথে যে থাকছে, এটা অপরাধ হয়েছে না? সরাসরি ওই অবস্থা যে অপরাধের জন্য এখন মুক্তি কি? এখন মুক্তি কি বলেন? যদি আল্লাহ মাফ করে তাহলে সে মুক্তি, এছাড়া তো মুক্তি নাই। ট্রেনিং প্রোগ্রামের জন্য যারা ট্রেনিং প্রোগ্রাম করবে তাদের ট্রেনিং প্রোগ্রামে আমরা আগেই 10,000 টাকার 50% নিয়ে নিব। এখানে আসবে পরের দিন 5,000 টাকা দিয়ে শুরু করবো, সারা দিনের প্রোগ্রাম, 3 দিনের প্রোগ্রাম, এটা ঢাকাতেই শুরু করবো, এখানে শুরু করবো। আমরা থাকবে এই পাশে বিল্ডিং আছে, এখানে থাকবে। তো এই প্রোগ্রামের জন্য এটা। আর আপনার যারা ডাক্তার আছে, ডাক্তার শিখবে, এদের জন্য তো বিশাল ভালো একটা জিনিস, অনেক জিনিস আছে। কি মেনলি আমার এই বইটা হলো ইয়েদের জন্য, রুগীদের জন্য, রুগীদের জন্য, ডাক্তারদের জন্য না। এটা যারা রুগী এদের জন্য এটা। এখানে ওষুধ দেওয়া আছে, কিন্তু ওষুধগুলো বলা আছে আপনারা একটা ডাক্তারের পরামর্শক্রমে খাইয়েন। আমাদের 3 দিন যারা ট্রেনিং দিবে এদের আমরা ওষুধগুলো বুঝিয়ে দিব যে এগুলোর ভিতর আপনি যখন বুঝবেন আপনার এরকম সিমটম আসছে, এখানে একটা ওষুধ নিজে নিজে কিনা খেতে পারবেন। এতটুকু বলবো, এতটুকু বলে দেবো 3 দিনের প্রোগ্রামে এখানে ওষুধগুলো। তো মেনলি রুগীদের জন্য, এই জন্য ডাক্তারদের জন্য খুব কম, ডাক্তাররা নিবে আলহামদুলিল্লাহ, এটা ভালো। কিন্তু আমি করছি, আমি এই ট্রেনিং প্রোগ্রামগুলো সরাবো, কারণ রুগী অনেক, 90% যৌন রুগী আছে, 90% যৌন রুগী, এটা আমার দেখা শেষ।